কথিত আছে, সুভূতির ওপর দেবতারা বৃষ্টির মতো ফুল বর্ষণ করতেন। তার কানের কাছে এসে তারা সর্বক্ষণ গুনগুন করতেন, কিন্তু সুভূতি এসবে কোনো ভ্রুক্ষেপ করতেন না। আর করবেনই বা কেন? যিনি শূন্যতায় মজে আছেন তার দেবতার আশীর্বাদে কি যায় আসে? এতটা ভুলোমন না থাকলে কি কেউ দেবতাদের ফুলেল বর্ষণ লাভ করতে পারে? সুভূতির ওপর বর্ষিত এই ফুল আবার যে সে ফুল নয়, এ হলো অস্তিত্বের গভীর কোণ থেকে আসা নিঃশব্দতার প্রসাদ, আনন্দময় শূন্য অনুভূতি। এ কারণেই সুভূতি নিশ্চুপে কেবল পান করে গিয়েছিলেন সেই মধুময় শূন্যতা, সেই স্থিরতা, সেই প্রশান্তময় নিশ্চলতা। আলোকপ্রাপ্ত ব্যক্তি হিসেবে গৌতম বুদ্ধের হাজারেরও অধিক বোধিসত্ত্ব গুণসম্পন্ন শিষ্য ছিলেন। শুধু তাই নয়, তার শিষ্যরা এক একজন ছিলেন বেশ বিখ্যাত। এদের মধ্য থেকে 10 জন আবার ছিলেন একেবারে প্রসিদ্ধতম শিষ্য। মহাকাশ্যপ, আনন্দ, সারিপুত্র, মোঘল্লায়না এরা ছিলেন সেই 10 জনের মধ্য থেকে অতি বিখ্যাত কয়েকটি নাম। কিন্তু এত নামের ভিড়ে সুভূতির নাম ছিল অনেকের কাছেই অজানা। তিনি বুদ্ধের বিখ্যাত শিষ্যদের তালিকার শীর্ষে তার জীবদ্দশায় জায়গা করে নিতে পারেননি। বুদ্ধের হাজার হাজার বিখ্যাত নামি দামি শিষ্যদের ভিড়ে যখন দেবতারা শূন্যতার অবারিত বারিধারা সুভূতির ওপর বর্ষণ করলেন, তখন সবাই অবাক হয়ে গিয়েছিলেন ও তাদের ভেতর গুঞ্জন উঠেছিল এই বলে যে, কে এই সুভূতি? তার নাম তো কখনো আমরা শুনিনি। শুনবার কথাও নয়, কেননা সুভূতি এতটাই নীরব, শূন্য ও সাধারণ ছিলেন যে তিনি সকলের অগোচরেই থেকে গিয়েছিলেন। শূন্যতায় পুরোপুরি লীন হবার পর সবার নজরে তিনি চলে আসেন। অথচ যতদিন তিনি এই ধরায় ছিলেন ততদিন তিনি এমনভাবে থাকতেন যেন তিনি থেকেও নেই। শূন্যতার মাঝে বিচরণ করার এতটাই প্রশান্তি যে সামান্য কোলাহল করলেই অস্তিত্বের অবিরত ধারায় ঝরে পড়া প্রসাদ তুমি হারিয়ে ফেলবে। সুভূতির শূন্যতা এতটাই গভীরে চলে গিয়েছিল যে আর কোনো কিছুই তার মাঝে থাকা সম্ভব ছিল না। তিনি অস্তিত্বের গহীন শূন্যতায় বিলীন হয়ে গিয়েছিলেন, যার কারণে দেবতাদের এই ফুলেল বর্ষণের রূপকটি সুভূতির সাথেই মানায়। সুভূতি হলেন এমনই বোধিসত্ত্বপ্রাপ্ত একজন ব্যক্তি যিনি অসীম শূন্যতায় তার সকল ব্যক্তিত্ব খুইয়ে ফেলেছেন, আর যিনি তা খুইয়ে ফেলতে জানেন তার উপরই ঝরে পড়ে অস্তিত্বের সকল আনন্দ, শূন্যতার অসীম বোধ। মহাযানী বৌদ্ধ ধারায় সুভূতি বিখ্যাত হয়ে আছেন বুদ্ধের সাথে কথোপকথনের জন্য। এই কথোপকথন পরবর্তীতে প্রজ্ঞা পারমিতা সূত্রে অন্তর্ভুক্ত করা হয়, যা হীরক সূত্র তথা ডায়মন্ড সূত্রা হিসেবে পরিচিতি লাভ করে। এই সূত্র ছাড়াও হৃদয় সূত্র নামক সূত্রটিও বুদ্ধের শিক্ষা যারা চর্চা করেন তারা অনুশীলন করে থাকেন।
মহাকাশ্যপকে যেদিন ফ্লাওয়ার সারমনের সমাবেশে আলোক প্রাপ্তির ধারাকে সামনে এগিয়ে নিয়ে যাবার ক্ষেত্রে বুদ্ধের উত্তরসূরি হিসেবে ঘোষণা করা হয়, ঠিক সেদিন সুভূতির উপরও এই ধারা অর্পণ করা হয়। এই ক্ষেত্রে তাকে শূন্যতার পরিপূর্ণ বোধ এবং ধারক ও বাহক হিসেবে গণ্য করা হয়। সুভূতির নাম ও প্রসিদ্ধি পুরো চায়নার মাঝে ছড়িয়ে পড়ে, বিশেষ করে বৌদ্ধ গ্রন্থগুলোর বিভিন্ন জায়গায় তার নামের উল্লেখ পাওয়ার কারণে। এছাড়া জেন বৌদ্ধিক ধারাতেও সুভূতির নামের উল্লেখ করে কোয়ানের উল্লেখ পাওয়া যায়। কোয়ান হলো জেন বৌদ্ধিক ধারায় গুরুদের ধারা থেকে প্রাপ্ত ধাঁধা, যা তারা জেন চর্চাকারীদের দিয়ে থাকেন সমাধান করার জন্য। সুভূতিকে নিয়ে এরকম একটি ধাঁধা হলো, একদিন শূন্যতার প্রগাঢ় সূক্ষ্ম অনুভূতিতে মগ্ন হয়ে একটি গাছের নিচে বসে subhuti বিশ্রাম করছিলেন। ঠিক সেই সময় হঠাৎ করে তার উপর ফুলের বর্ষণ হতে লাগলো। শুধু তাই নয়, দেবতারা তার কানের কাছে এসে ফিসফিস করে বলতে লাগলেন, আমরা আপনাকে শূন্যতার উপর এত সুন্দর বাণী প্রদান করার জন্য প্রাণ ঢালা শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই শুনে subhuti জবাবে দিলেন, কিন্তু আমি তো শূন্যতার উপর কোনো বাণী প্রদান করিনি। প্রত্যুত্তরে দেবতারা সুভূতিকে বললেন, আপনিও শূন্যতা নিয়ে কিছু বলেননি, আমরাও এ ব্যাপারে কিছু শুনিনি। এটাই হলো প্রকৃত শূন্যতা। তারপর অবারিত পুষ্পের বারিধারা সুভূতির ওপর মুষলধারে বর্ষণ হতে লাগলো। সুভূতির ওপর নির্মিত এই জেন ধাঁধাটি এতটাই গভীর ও প্রজ্ঞায় পরিপূর্ণ যে যার উপর এই নীরবতা পুষ্প বর্ষিত হয় সেই এর মাহাত্ম্য ধরতে পারবে। তবুও আমি এ ব্যাপারে কিছু আলোকপাত করার চেষ্টা করব। subhuti শূন্যতার সূক্ষ্ম প্রগাঢ় অনুভূতিতে মগ্ন হয়ে একটি গাছের নিচে বসে আছেন। আমরা আমাদের জীবনে শূন্যতা বলতে যা বুঝে থাকি তা সুভূতির এই শূন্যতা থেকে সম্পূর্ণ আলাদা। ছোটকাল থেকে বড় হতে হতে আমাদের নিজস্ব সত্তা তথা সেলফ গড়ে ওঠে। তারপর সেই সত্তার সাথে আমরা নানা কিছু যুক্ত করি। আবার সেই সত্তা থেকে কিছু হারিয়ে গেলে আমরা বলি সব শূন্য হয়ে গেল, খালি হয়ে গেল। কিন্তু কি খালি হয়ে গেল, কি শূন্য হয়ে গেল? আপনি, আমি, আমাদের সত্তা তো রয়েই গেল, সেটিকে তো আমরা বিদায় করতে পারছি না। তাহলে শূন্যতা বোধ আমাদের কি করে হবে? আমাদের হোক বা না হোক, subhuti যখন গাছের নিচে বসেছিলেন তখন তার সাথে এ ঘটনা ঘটেছিল। তিনি এক অপার শূন্যতার মাঝে ডুবে গিয়েছিলেন, যেখানে কিছুই নেই। মানুষের মন কেন্দ্রিক কোনো প্রকার চিন্তার জঞ্জাল সেখানে নেই, কোনো শব্দ নেই, কোনো কোলাহল নেই। ব্যক্তি যখন তার সত্তাকে ভুলে যায় তখনই পুষ্পের বারিধারার মতো নেমে আসে শূন্যতা, যা হৃদয়কে সিক্ত করে, প্লাবিত করে গভীর ভালোবাসায়।
এমনই এক অবস্থায় যখন subhuti মগ্ন ছিলেন, তখন দেবতারা তার কানে ফিসফিস করে বলে উঠলেন, আপনার এই শূন্যতার আলাপনের জন্য আপনাকে ধন্যবাদ। আসলে এটি ছিল মূলত রূপকভাবে সুভূতির এই অবস্থার তাৎপর্যকে বোঝানো। শূন্যতার মাঝে কেউ লীন হলে সমগ্র বিশ্বের মাঝে যা কিছু আছে তার কানে ফিসফিস করে তাকে ধন্যবাদ জানায় তাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আসলে আপনি আমি কেউ তো এই বিশ্ব থেকে আলাদা নই, আমরা একে অপরের সাথে এমনভাবে যুক্ত হয়ে আছি যে আমার সাথে যখন কিছু হয় তখন তা সারা বিশ্বে প্রতিফলিত হয়, আবার সারা বিশ্বে যা তা আমার মাঝে প্রতিফলিত হয়। তাই কেউ যখন শূন্যতায় এতটা মগ্ন হয়ে গিয়ে প্রবেশ করে যায়, তখন অস্তিত্ব তাকে কানে কানে আশীর্বাদের মন্ত্র উচ্চারণ করে তার কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকে, তার সাথে সুর মিলিয়ে একসাথে নেচে ওঠে। subhuti বললেন, আমি তো শূন্যতার ব্যাপারে কিছুই বলিনি। এই শুনে দেবতারা জবাব দিলেন, আমরাও এ ব্যাপারে কিছু শুনিনি, এটাই প্রকৃত শূন্যতা। কি চমৎকার দুটি লাইন। subhuti শূন্যতার ব্যাপারে কিছু বলেননি। কি বলবেন তিনি শূন্যতা নিয়ে? যে নিজেকে হারিয়ে ফেলেছে সে আর কোন মুখ কোন সত্তা দিয়ে কথা বলবে? কেউ কি আজ পর্যন্ত কিছু বলে শূন্যতাকে ধারণ করতে পেরেছে? এটা কি সম্ভব? তাহলে শূন্যতা নিয়ে subhuti কিভাবে কথা বলবেন? কথা বললে সেটা তো শূন্যতা হবে না, আর তা না হলে দেবতা তথা অস্তিত্বের আগমনও ঘটবে না, তার কানে কানে শূন্যতার ধুন শোনাবে না, ফুল বর্ষণ করবে না। তাই subhuti কিছু বলতে পারেননি, তিনি কখনো কিছু বলেননি, আর তাতেই শূন্যতা বেজে উঠল তার সমগ্র অস্তিত্ব মাঝে। দেবতারাও কম যান না, তারাও জবাবে বলেন, subhuti, আমরাও আপনার কাছ থেকে কিছু শুনিনি। দেবতারা শুনবেন কিভাবে? যে শূন্যতা শোনা যায় তা তো শূন্যতা নয়। আসলে অস্তিত্ব ছিল সুভূতিতে, আর subhuti ছিল অস্তিত্বে। পরস্পর মিশে গিয়ে এমন এক সমতানের মাঝে সুরগুলো ধ্বনিত হচ্ছিল তা শোনার কোনো উপায়ই নেই। এ যেন ইন্দ্রিয় গ্রাহ্য ধ্বনিরও ওপার থেকে আসা শূন্যতার সুর, যা এতটাই নিকটে বেজে ওঠে যে তখন ব্যক্তি নিজেই শূন্য হয়ে ওঠে। তাই অস্তিত্ব ও শূন্যতার আলাপ কখনো শোনেনি, সুভূতিও শূন্যতা নিয়ে কোনো কিছু বলেনি। এটাই হলো প্রকৃত শূন্যতা, নাথিংনেস। এই অবস্থাতেই সমগ্র অস্তিত্বের অমৃত বৃষ্টির মতো, ফুলের সুবাসের মতো ঝরে পড়ে। একজন পরিণত হয় বুদ্ধে, সুভূতিতে। subhuti ও গৌতম বুদ্ধের কথোপকথনের ফলশ্রুতিতে আমরা হীরক সূত্র নামে প্রজ্ঞা পারমিতায় একটি মূল্যবান অংশ খুঁজে পাই। এখন সেই সূত্রটিরই উল্লেখ করার চেষ্টা করব। হীরক সূত্র। আমি একদিন এমনটি শুনেছিলাম যে একদা গৌতম বুদ্ধ শ্রাবস্তি শহরের অতি নিকটে জিতা কুঞ্জবনে সুভূতির ভাই অনাথা পিণ্ডিকা ডাকনাম সুদত্তের গৃহে 1250 জন সন্ন্যাসী সহ অবস্থান করছিলেন। তিনি সে সময় তার বস্ত্র পরিধান করে গতানুগতিক নিয়মে শহরে গিয়ে ভিক্ষা কার্য ও একবেলা আহারাদি সম্পন্ন করার পর সন্ন্যাসীদের সাথে বসে বিশ্রাম নিচ্ছিলেন।
ঠিক সেই সময় বোধিপ্রাপ্ত subhuti তার অনাবৃত ডান কাঁধ নিয়ে উঠে দাঁড়ালেন এবং হাঁটু দিয়ে মাটি স্পর্শ করলেন। অতঃপর তিনি তার হাত দুটি করজোরে প্রার্থনার ভঙ্গিতে একত্রিত করে বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, হে শ্রদ্ধেয় ভাজন, নির্বাণ প্রাপ্তজন, আপনার মতো কাউকে খুঁজে পাওয়া সত্যিই খুব দুষ্কর। আপনি সবসময় বোধিসত্ত্ব প্রাপ্তজনদের ব্যাপারে সহযোগিতা করেছেন ও তাদের উপর ভরসা করেছেন। হে শ্রদ্ধেয় ভাজন, বোধিসত্ত্বের পথে চলার সময় একজন ব্যক্তির সবসময় কি মনে রাখা উচিত? buddha জবাবে বললেন, একজন বোধিসত্ত্বের সবসময় এটা মনে রাখা উচিত যে সকল সৃষ্টি হোক তারা কোনো গর্ভ কিংবা ডিম্বক থেকে জন্মেছে, হোক তারা প্রজাপতি হয়ে পাখা মেলেছে কিংবা রহস্যময়ভাবে জেগে উঠেছে, তাদের শরীর কিংবা আত্মা যাই থাকুক না কেন, তারা চিন্তা করতে সক্ষম কিংবা অক্ষম, যেটাই হোক না কেন, আমি নিজে নির্বাণে প্রবেশ করে স্থিত হবার আগে যেন তাদের সবাইকে সেখানে প্রবেশ করতে সাহায্য করার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ থাকি। কিন্তু সেই সাথে subhuti, তুমি এটাও স্মরণে রেখো যে বাস্তবে আমি সাহায্য করি এবং অন্যকে আমি সাহায্য করি এরকম কোনো বিষয়ের অস্তিত্ব নেই। যে বোধিসত্ত্ব এই বাস্তবতা উপলব্ধি করতে পারে না, সে কোনো বোধিসত্ত্বই নয়। একজন প্রকৃত বোধিসত্ত্ব করুণাপ্রবণ কর্মে অহংকারকে পরিপুষ্ট করে না এবং তার জাগতিক বিষয়ের প্রতি কোনো প্রকার আসক্তি থাকে না। সে স্বতঃস্ফূর্ততার সাথে ও নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করে। subhuti, তুমি কি পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণকে পরিমাপ করতে পারবে? না প্রভু। ঠিক তেমনিভাবে তুমি তার প্রজ্ঞাকেও পরিমাপ করতে ব্যর্থ হবে, যে ব্যক্তি অন্যকে নিজের কথা চিন্তা করা ছাড়াই সাহায্য করে। subhuti, কেউ কি একজন বুদ্ধকে তার বাহ্যিক বেশভূষা দেখে চিনতে পারে? না প্রভু। আপনি আমাদেরকে শিখিয়েছেন যে বুদ্ধত্ব প্রাপ্তি কোনো বাহ্যিক বেশভূষার বিষয় নয়। তাহলে যে ব্যক্তি কেবল বাহ্যিক দিক নিয়ে পড়ে থাকে সে কখনো বুদ্ধত্বের উপলব্ধি লাভ করতে সক্ষম হবে না। কিন্তু যে এসব বিষয় নিয়ে ব্যতিব্যস্ত নয় সে উপলব্ধি লাভ করলেও করতে পারে। subhuti জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনার বাণী বুঝতে সক্ষম হবে এমন মানুষ কি সবসময় বিরাজ করবে? buddha যেভাবে বললেন, এ ব্যাপারে কোনো সন্দেহ রেখো না subhuti. সর্বকালে এমন সব মানুষ সবসময়ই বিরাজ করবে যারা কিনা এই বাণীগুলো স্মরণ করবে ও এই অনুশীলনগুলোর ধারা বজায় রাখবে। আমাদের বাণী সকলের মাঝে পৌঁছে যাবে, কেননা এটা সত্য। এমন এক সময় আসবে যখন অনেকের আর শব্দের কোনো প্রয়োজন হবে না, তারা তখন শব্দের ঊর্ধ্বে বিচরণ করবে। আমাদের সকলেরই ভাষার ঊর্ধ্বে গমন করার জন্য চেষ্টা করা উচিত, কেননা ভাষার মাধ্যমে বন্ধনে জড়িয়ে পড়তে হয় এবং আমাদের কোনো জিনিসের সাথে বন্ধনে আবদ্ধ থাকা উচিত নয়।
এটা বুঝতে চেষ্টা করো। subhuti, একজন বুদ্ধের শব্দমালা আর কিছুই নয়, নদী তীরে পৌঁছাবার নিছক নৌকা মাত্র। যখন নৌকার উদ্দেশ্য সম্পন্ন হয়ে যায় এবং আমরা আমাদের ভ্রমণে অবিচল থাকতে চাই, তাহলে এটাকে ফেলে চলে আসতে হয়। তাহলে subhuti, আমাকে বলো, আমি কি সর্বোচ্চ শিক্ষাটি তোমায় শেখাতে পেরেছি? না প্রভু, সর্বোচ্চ শিক্ষা এমন কোনো বিষয় নয় যা কাউকে শেখানো যেতে পারে, কারণ সর্বোচ্চ কোনো জিনিস নয় যা মানবীয় বোধ দিয়ে বোঝা যেতে পারে বা একে আঁকড়ে ধরে রাখা যেতে পারে। বুদ্ধ বললেন, আচ্ছা subhuti, তাহলে আমায় বলো, যদি কেউ ধন সম্পদে পরিপূর্ণ রাজ্য অন্যের তরে ত্যাগ করে দেয়, তাহলে কি সে মহৎ বোধ সম্পন্ন ব্যক্তিতে পরিণত হবে? হ্যাঁ প্রভু, তার বোধ অতি মহৎ বলে পরিগণিত হবে। কিন্তু আপনি আমাদের এও শিখিয়েছেন যে তার এই উদার দয়ালু ভাবাপন্ন আচরণ খাঁটি ও আসল হতে হলে সে কখনো বোধ অর্জন করার কোনো চিন্তাই করবে না, এমনকি তার মধ্যে নিজের সম্পর্কে কোনো চিন্তাই থাকবে না। বুদ্ধ বললেন, এখন যদি কেউ এটা বুঝে থাকে এবং এই বাণীগুলোর চারটি বাক্য অন্যের কাছে পৌঁছাতে পারে, তাহলে তার উদারতা আরও বিশাল, কেননা সে এর মাধ্যমে কাউকে কোনো কিছু দান করছে না, বরং সে ভবিষ্যতে আসন্ন বুদ্ধদের সৃষ্টিতে সহযোগিতা করছে। subhuti, আমাকে এটা বলো যে কোনো ব্যক্তি যে আমার বাণী বুঝতে শুরু করেছে, কেবল সে নিজেকে এমনটা বলল, আমি বিরাট কিছু অর্জন করে ফেলেছি, এক্ষেত্রে তোমার কি মত? না প্রভু, এরকম কিছু বলার অর্থ সেই ব্যক্তিটি এটা বুঝতেই পারেনি যে কোনো কিছু অর্জন করে নিজেকে তার দাবিদার হিসেবে ঘোষণা করবার জন্য কোনো প্রকার অহংকারই সেখানে অবশিষ্ট নেই। আর এমন কেউ যে কিনা অতি উচ্চ বোধ সম্পন্ন অবস্থায় রয়েছে, সে নিজেকে বলল, আমি বিশাল কিছু অর্জন করে ফেলেছি, তার বেলায় তুমি কি বলবে? না প্রভু, যে ব্যক্তি এমনটা বলবে সে আসলে ইনিয়ে বিনিয়ে এটাই বলতে চাইছে যে তার ভেতর এখনো অহংকার অবশিষ্ট রয়েছে, যা কোনো কিছু অর্জন করতে চায়। নিজেকে যারা বুঝতে পেরেছে তাদের চিন্তা এমন হতে পারে না। প্রভু, আপনি আমাকে বলছেন যে আমি প্রশান্তি অর্জনে সক্ষম হয়েছি এবং বাসনা থেকে মুক্ত হতে পেরেছি। প্রকৃতপক্ষে সাধু হবার খ্যাতি নিয়ে আমার ভেতরে কোনো বাসনাও নেই। প্রভু, যদি আমি সত্যি এসব অর্জন করতাম তাহলে আপনি হয়তো আমাকে নিয়ে এতটা ভাবতেন না। subhuti, যদি আমি বলি বোধিসত্ত্ব প্রাপ্তরা স্বর্গের অলঙ্কার, তাহলে কি আমি ঠিক কথা বলছি? না প্রভু, সাজসজ্জা, অলঙ্কার এসব হলো মোহমায়া, আর স্বর্গে মোহমায়ার কোনো স্থান নেই। তাছাড়া বোধিসত্ত্বদের উচিত অহংকারযুক্ত মন থেকে বেরিয়ে আসা এবং ঘ্রাণ, শব্দ, দৃষ্টি, স্বাদ এসব ইন্দ্রিয় সর্বস্ব বিষয়ের প্রতি নির্লিপ্ত ভাব বজায় রাখা। একজন বোধিসত্ত্বের কোনো কিছুর প্রতি কোনো অনুরাগ বা ঘৃণা কোনোটাই থাকা উচিত নয়।
buddha সুভূতিকে ফের জিজ্ঞাসা করলেন, subhuti, একজন মানুষের যদি পর্বতসম দেহ থাকে তাহলে কি সে মহান মানুষে পরিগণিত হবে? না প্রভু, কারণ মহান মানুষ নিছক শব্দমাত্র এবং মহান মানুষের ধারণা অহংকার দ্বারা নির্মিত বিশ্বাসযুক্ত ভ্রম ছাড়া আর কিছুই নয়। তারপর subhuti বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আমরা এই অধিবেশনকে তাহলে কি নামে ডাকব? buddha জবাবে বললেন, এটাকে ডাকা হোক পরিপূর্ণ প্রজ্ঞার তথা প্রজ্ঞা পারমিতা হীরক সূত্র। হীরকের ধারালো প্রান্তের মতো এটা সমস্ত ভ্রমকে কেটে ফেলতে সক্ষম। তারপর সুভূতির মাঝে সহসা এই অধিবেশনের পরিপূর্ণ অর্থ স্পষ্ট হয়ে গেল এবং তিনি অঝোর নয়নে কাঁদতে আরম্ভ করলেন। প্রভু, আপনার অপার কৃপা ও এই অধিবেশনটির জন্য রইল অশেষ কৃতজ্ঞতা। যে কেউ এই অধিবেশনটি শুনবে ও বিশুদ্ধ মন নিয়ে বুঝতে পারবে, সে এটার দ্বারা নিশ্চিতরূপে আন্দোলিত হবে। শত সহস্র যুগ ধরে এর মাঝে থাকা অন্তর্নিহিত প্রজ্ঞার আলোক দীপ্তিমান হয়ে থাকবে। subhuti, কেউ যদি তার সমস্ত ধন সম্পত্তি ত্যাগ করেও দেয়, তারপরও সে এতটা বোধ অর্জন করতে সক্ষম হবে না যতটা না কেউ এই অধিবেশনের গুটি কয়েক বাণীকে বুঝতে সমর্থ হয়েছে এবং অন্যের মাঝে ছড়িয়ে দিতে পেরেছে। তাহলে একজন বোধিসত্ত্বের যাত্রার প্রারম্ভে তার কি স্মরণে রাখা উচিত? ঝরে পড়া নক্ষত্রের মতো, জলস্রোতের মধ্যে উৎপন্ন হওয়া বুদবুদের মতো, বাতাসের মাঝে থাকা আগুনের মতো, সূর্যকে ঢেকে রাখা কুয়াশার মতো, হঠাৎ চমকে ওঠা বিজলি অথবা প্রবহমান স্বপ্নের মতো তুমি এই অহংকারের জগৎ সম্পর্কে বোধ প্রাপ্ত হয়ে ওঠো। বুদ্ধের এই অধিবেশন শুনে subhuti এবং অন্যান্য সন্ন্যাসীরা আনন্দে পরিপূর্ণ হয়ে উঠলেন। subhuti ও বুদ্ধের মাঝে চলতে থাকা এই কথোপকথন এর মধ্যে যে ব্যাপকতা রয়েছে তা অতি গভীর ও বারবার ভেবে দেখার মতো। subhuti নিজে একজন বোধিপ্রাপ্ত ব্যক্তি, তিনি buddha হবার দ্বার প্রান্তে চলে গেছেন, আর একটু হলেই তিনি প্রবেশ করে যাবেন সেই নির্বাণময় অবস্থায়। অথচ এই অবস্থায় থেকে তিনি বুদ্ধের কাছে জিজ্ঞাসা করছেন, প্রভু, আমি তো নির্বাণের একেবারে কিনারে চলে এসেছি এবং এই টান বড় তীব্র টান, কিভাবে আমি এই তীব্র আকর্ষণকে সাথে করে নিয়ে এই জগতের মাঝে নিজের অস্তিত্বকে বজায় রাখব? এর প্রতি উত্তরে buddha তাকে বলেন, তোমাকে এ জগতের সবাইকে নির্বাণে নিয়ে যাবার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। এই যে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, এটাও এক প্রকার আশা। এই আকাঙ্ক্ষা buddha তার নির্বাণের পর সচেতনভাবে সৃষ্টি করেছিলেন জগতের মানুষের মাঝে তার বাণীগুলো দেবার জন্য, পথের দিশা দেবার জন্য। buddha তার নির্বাণ প্রাপ্তির পর 7 দিন নীরব ছিলেন। তার সাথে এত বড় কিছু ঘটে গিয়েছিল যে তিনি তার এই ঘটনা কাউকে শুরুতে ব্যক্ত করার প্রয়োজনীয়তা বোধ করেননি। কিন্তু পরবর্তীতে তিনি এই সিদ্ধান্ত পরিবর্তন করে তার জীবনের বাকি 42 বছর যতজনকে পেরেছেন তার অভিজ্ঞতা প্রকাশ করে গেছেন। আর এরই ফলাফল স্বরূপ আমরা পেয়েছি সুভূতি, মহাকাশ্যপ, সারিপুত্র, মোগল্লায়না, আনন্দ এমন সব গুণী ব্যক্তিদের। বুদ্ধ চিন্তা করেছিলেন যে তার সাথে ঘটে যাওয়া এই ঘটনা মুখের ভাষা দিয়ে তো কাউকে বোঝানো যাবে না, তাহলে তিনি কেনই বা বলতে যাবেন। অবশেষে তিনি তিনটি অবস্থার কথা চিন্তা করলেন। প্রথমত, এমন অনেক মানুষ রয়েছে যারা তাদের ইহজন্মে এই ঘটনা একেবারেই বুঝতে পারবে না। দ্বিতীয়ত, এমন মানুষও রয়েছে যাদের বোঝার কোনো দরকারই নেই, কারণ তারা এতটাই শানিত তাদেরকে কিছু বলবার প্রয়োজনই নেই। তৃতীয়ত, এমন অনেক মানুষ রয়েছে যারা এই দুই শ্রেণীর মাঝখানে দ্বিধা দ্বন্দ্বে ভুগছে। তারা ঊর্ধ্বে যেতে চাইছে, কিন্তু তারা যদি একটু সহযোগিতা লাভ করে তাহলেই তারা বর্তে যাবে। বুদ্ধ এই তৃতীয় শ্রেণীর ব্যক্তিদের জন্যই তার উপলব্ধিগুলো ব্যক্ত করার ইচ্ছা পোষণ করলেন। এ কারণে তিনি সুভূতিকেও হীরক সূত্রের প্রথম দিকে বললেন, সুভূতি, তুমি সবাইকে নির্বাণে নিয়ে যাবার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হও, কেননা তুমি যেই কিনারায় দাঁড়িয়ে আছো সেখানে তুমি বিলীন হয়ে যেতে চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু তুমি আরও কিছুদিন এই পৃথিবীতে থাকো ও অন্যকে সাহায্য করো, পথের দিশা দাও ও আমার বাণী পৌঁছে দাও। তাই তুমি তোমার ইচ্ছা শক্তিকে আরো বিশাল করে তোলো। এটাই একজন বোধিসত্ত্বের স্মরণে রাখা উচিত। প্রকৃতপক্ষে নির্বাণ লাভের থেকে নির্বাণ লাভের পর জীবন কিভাবে চালনা করতে হবে তা নিজেই একটা শিল্প। এই শিল্প কি করে কার্যকরভাবে আয়ত্ত করা যায় এজন্য সুভূতি বুদ্ধের কাছে সহযোগিতা প্রার্থনা করছেন। বোধিসত্ত্ব হলো সেই যিনি কিনা তার প্রজ্ঞার শীর্ষে আরোহণ করে ফেলেছেন, কেবল আর একটু টোকা, ব্যাস তিনি মিলিয়ে যাবেন মহাশূন্যে। কিন্তু এই মিলিয়ে যাবার আগে তিনি অন্য সবার নির্বাণ যাত্রায় প্রভূতভাবে সাহায্য করতে পারেন। এজন্য সুভূতির সাথে বুদ্ধের এই কথোপকথন। শুধু তাই নয়, বুদ্ধ হীরক সূত্রের পরবর্তী ধাপগুলোতে সুভূতিকে এটার ব্যাপারে বারবার স্মরণ করিয়ে দিয়েছেন যে তুমি সবাইকে সাহায্য করবে ঠিক আছে, কিন্তু তোমার অন্তরে যেন এটা স্মরণে থাকে যে কেউ কাউকে সাহায্য করতে পারে না, কেননা যে সাহায্য করবে সেই আমিই তো নির্বাণে থাকে না। তাই কাউকে সাহায্য করে খুব অর্জন করে ফেললাম এই ভাব যেন না থাকে, এ ব্যাপারে বুদ্ধ বারবার সুভূতিকে স্মরণ করিয়ে দেন। এছাড়াও তিনি বারবার সুভূতিকে প্রশ্ন করে করে যাচাই করে নেন এবং সুভূতিও সঠিক বোধ দ্বারা সেগুলোর জবাব দিয়ে যান। অবশেষে আমরা হীরক সূত্র থেকে এই ধারণায় চলে আসি যে নির্বাণ প্রাপ্ত হলেই আমাদের যাত্রা শেষ হয়ে যায় না, এরপর আমাদের আরও যাত্রা রয়েছে এবং সেই যাত্রায় আরও বেশি সচেতন জাগরুক থাকতে হয়, তা না হলে বোধও চলে যেতে পারে।
এজন্য নির্বাণপ্রাপ্তজনরা আলোকে জ্বালিয়ে রাখার সতত প্রচেষ্টা করে চলেন, নিজের মাঝে স্থিত থাকার চেষ্টা করেন এবং অন্যের ওপর করুণা প্রদর্শনে নিজেদের অহংকারকে রাঙিয়ে তোলেন না। এই আত্ম অহম বিবর্জিত বোধ ও শূন্যতাকে জীবনের পাথেয় করে চলার মহানতম আদর্শ আমরা সুভূতির কাছ থেকে লাভ করি। সকলের ওপর সুভূতির এই নিগূঢ়তম নীরবতা প্রবেশ করুক, সকলে নিজ অহংকার থেকে শূন্য হয়ে উঠুক।